ফাইনালি আমি পৌঁছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমার এটা হলো ফার্স্ট ব্লগ, তাই আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা টাটা, আমি বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে পড়ছি। দেখো তো আমি পৌঁছে গেলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো এখন আমি হেঁটে হেঁটে যাব। তো দেখো আমি খালি পায়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি কৃষ্ণকালী মায়ের। তো মায়ের কাছে যেতে যেতে দেখো বৃষ্টি চলে এসেছে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম সবাই। আর তোমরা মাঠটা দেখে বুঝতেই পারছো কতটা কাদা। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হলো মাঠের একদম মাঝখানে। এই কাদা ডিঙিয়ে আমাদেরকে যেতে হবে মায়ের কাছে। তা তোমরা দেখো কিভাবে। তো কাদা ডিঙিয়ে চলে এলাম মায়ের মন্দিরের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে কত লাইন পড়েছে। এই যে লাইনে এক এক করে পুজো দিতে যাচ্ছে। আর মাঠটা তোমরা দেখো কতটা কাদা। এই মাঠে যদি মাটিটা ফেলতে দিত তাহলে এতটা কষ্ট হতো না লোকের, সহজেই লাইন দিয়ে আসতে পারতো। তাই এইভাবে পৌঁছে গেলাম মায়ের কাছে। তো পৌঁছে গেলাম মায়ের কাছে। দেখো লাইনে আমি কতটা পেছনে। আর এই যে লোকে এক এক করে এগিয়ে যাচ্ছে সব ভক্তরা। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি ক্যামেরাটা ঠিক মতন ধরতে পারছি না, নিজে করেছি বলে ভিডিওটা ঠিক মতো হয়নি। পেছনেও তোমরা দেখছো কতটা লাইন পড়েছে, লোকেরা কষ্ট করে আসছে কাদা ডিঙিয়ে ডিঙিয়ে। তো আমিও এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকো। তো চলো ওই দেখো দেখা যাচ্ছে মাকে, চলো গিয়ে মায়ের সাথে একটু কথা বলি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি একটা কথা বলবো যে আপনারা সবাই জানেন মাকে ভালোবাসতে হয়, নিঃশর্ত, স্বার্থ থাকলে হয় না। আর সবসময় বলবো মায়ের নাম জপটা করুন, নাম জপের মধ্যে অনেক অলৌকিক শক্তি আছে। আর যারা আসতে পারেন না ঘরে বসে নাম জপ করুন। আর মাইকটা কেন নিয়ে এত চিৎকার বুঝতেই পারছেন, এত ভিড় হয়। এই বাবা চরম উপকার পেয়েছে। বাবা বাবা যারা প্রথম দিন আসেনি ঘরে নাম জপ করেছো, বাবা নাম জপ করে বাবা ওই যে ওই বাবা ওই বাবা চমৎকার উপকার পেয়েছে, একটু বলবো। বাবা একটা এদিকে আসবেন, মাইকটা সরে বাবা একটা এদিকে আসুন। এই বাবা অনেক উপকার পেয়েছে। তা বাবা মুখে একটু শোনা যায়, বলো বাবা।
হ্যাঁ, আমি মা একদিন স্বপ্ন আমাকে বলছে জবা ফুল খা, জবা ফুল খা। তারপর থেকে আমি এক মাস জবা ফুল খেয়েছি। আমার অনেক সমস্যা আছে, অনেকটা খুব মানে ইয়ে আছে, ভালো হয়ে গেলে আবার মায়ের কাছে পুজো দিয়ে আসবো।
অনেক সুস্থ হয়েছে বাবা। কোথা থেকে আসছো?
পশ্চিম মেদিনীপুর থেকে আমরা এসেছি চারজন।
কজন এসছো? সবাই বলুন জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
আমার পুজো দেওয়া হয়ে গেল ফাইনালি, আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, তোমরা মনে বিশ্বাস নিয়ে কৃষ্ণকালী মায়ের কাছে এসো, কেউ খালি হাতে ফিরে যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।